অ্যাপের ভেতরে অ্যাপ, ব্যাপারটা খুব ইন্টারেস্টিং না? ধরেন আপনি চ্যাটজিপিটির ভিতরেই আপনি স্পটিফাইকে বলতে পারেন যে তুমি আমাকে কয়েকটা গানের লিস্ট করে দাও, অথবা লাইক ট্রেলোকে বলতে পারেন যে তুমি আমার জন্য একটা টাস্ক শিডিউল করে দাও, অথবা গুগল ডক্সকে আপনি বলতে পারেন যে তুমি আমার জন্য একটা আর্টিকেল লিখে দাও, অথবা তুমি এটাকে স্টোর করে রাখো, অথবা এই নোটটা ক্রিয়েট করে দাও। ওকে, তো অ্যাপ ডেভে রিসেন্টলি, I mean আজকেই চ্যাটজিপিটি এই জিনিসটাকে লঞ্চ করেছে। সো চলেন দেখি যে আসলে কি কি করা যায়। চ্যাটজিপিটি ভিডিওটাই দিয়ে দিচ্ছি অ্যাটাচ করে, so that you can actually get some idea যে কিভাবে এটা কাজ করে। Let's see.